ও, দুর্ধর্ষ অ্যাক্সিডেন্ট। মানুষ আছিল নি? আল্লাহু আকবার। রাজাপুর রোডের দিকে কাজের দিকে পাড়া যাচ্ছি। বন্ধু রাশেদের সাথে দেখা হয়েছে, কলেজে একসাথে পড়ালেখা করছি। ওইদিন তার পেজের মধ্যে ঢুকে দেখলাম সেও কন্টেন্ট বানায় শুরু করতেছে। তো আমি একটা জিনিস প্রায় সময় ফলো করি, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা অনেক সময় দেখা যায় বাইরের কিছু মিউজিক ভিডিওর মধ্যে অ্যাড করে। তো আসলে নিজের তৈরি ভিডিওর মধ্যে যদি বাইরের কোনো মিউজিক অ্যাড করা হয়, তাহলে দেখা যায় যে নিজে ভিডিও করে যেটা পায়, ওটা অন্যের মিউজিক লাগানোর কারণে ওই গুরুত্বটা কমে যায় আর কি। আমি একটাই সাজেস্ট করতে পারি, যারা আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, তাদেরকে বলবো আপনারা শর্ট করে 1 মিনিটের একটা ভিডিও করেন, ভালো কিছু কথা বলেন, আর কথা বলে ভিডিওটা আপলোড দেন। তবে তারপরেও আপনার মিউজিক অ্যাডজাস্ট করবেন না, বা ফেসবুকে যে মিউজিকগুলা দেওয়া থাকে ওগুলো অ্যাড করবেন না। শুধু আপনি ভিডিও করবেন আর আপনি কিছু কথা বলবেন, ওই ভিডিওটা আপলোড করবেন। তাহলে হয়তোবা আস্তে আস্তে 1 মাস 2 মাস পরে দেখা যাবে যে আপনার এই ভিডিওগুলো ভিউ হচ্ছে, ভালো ভিউ পাবেন। ওইভাবে ট্রাই করে যান, ইনশাল্লাহ একদিন সফল হয়ে যাবেন ইনশাল্লাহ। ও, দুর্ধর্ষ অ্যাক্সিডেন্ট। মানুষ আছিল নি?